আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি এম আর রনি, এটা আমার নতুন YouTube account M R Roni zero one. যারা যারা আমার এই ভিডিওটা প্রথম দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন কোনো নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে অতি দ্রুত চলে যায়। আর আমি অবস্থান করছি মধ্যপ্রাচ্যের দেশ ওমানে। ওমানে এখন প্রচুর গরম পড়ে, তার জন্য যাচ্ছি একটু হোটেলে। তো চলুন হোটেলে যাওয়া যাক। বলতে বলতে হোটেলে চলে আসলাম। তো এখানে আসছি মূলত একটি দই নিতে, কারণ আমাদের বাঙালিদের পছন্দের খানার মধ্যে একটি হলো দই। আর এত গরমের মধ্যে তো দই অনেক পছন্দই। এছাড়াও এখানে পাওয়া যায় মিষ্টি, মুরালি এবং ঠান্ডা জাতীয় অনেক কিছু। দেখা যাচ্ছে ভিতরে দই আছে, তো আমি একটি দই নিব। আরও ভিতরে অনেক কিছু দেখা যাচ্ছে, যেমন ঠান্ডা এবং শসা কেটে রেখে রাখছে। তো এখন দই নেওয়া হয়ে গেছে, দইয়ের বিল দেব এবং বিল দিয়ে চলে যাব। তো যারা যারা আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখেছেন তাদের সকলকে ধন্যবাদ। এবং আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার এটি একবারে নতুন একটি চ্যানেল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর এই দইটির দাম নেওয়া হয়েছে মাত্র একশো পয়সা, যা বাংলাদেশের তিরিশ টাকা। আসসালামু আলাইকুম।